নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit. আপনি কি সাম্প্রতিক সময় লক্ষ্য করেছেন হঠাৎ করে জীবনে কিছু অজানা অস্থিরতা? কখনো হঠাৎ সুযোগ আসছে, আবার কখনো সবকিছু আটকে যাচ্ছে। এই পিছনে গ্রহদের চলাচলের বড় প্রভাব থাকে। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে এমন এক বিশেষ সময় আসতে চলেছে যা বহু জাতক জাতিকার জীবনে হঠাৎ করে ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারে। এই সময় তৈরি হচ্ছে এক অত্যন্ত শক্তিশালী রাজযোগ, শুক্রাদিত্য রাজযোগ। শুক্র হলেন সুখ, বিলাসিতা, প্রেম, সৌন্দর্য এবং আর্থিক সমৃদ্ধির গ্রহ। আর সূর্য হলেন আত্মসম্মান, পদমর্যাদা, নেতৃত্ব এবং সাফল্যের প্রতীক। এই দুই গ্রহ যখন একত্রিত হন তখন জাতক জাতিকার জীবনে সুখ, সমৃদ্ধি এবং কর্মজীবনে উন্নতির প্রবল সম্ভাবনা তৈরি হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই শুক্রাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে শনিদেবের রাশি কুম্ভ রাশিতে। শনি হলেন কর্মফলের গ্রহ, মানে আপনি অতীতে যে পরিশ্রম করেছেন তার ফল আপনি এই সময় পেতে পারেন। ছয় ফেব্রুয়ারি অর্থাৎ আজ থেকে দুই মার্চ পর্যন্ত শুক্র কুম্ভ রাশিতে থাকবে। তেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ পর্যন্ত সূর্য কুম্ভ রাশিতে অবস্থান করবে। ফলে প্রায় আঠারো দিন ধরে এই রাজযোগ সক্রিয় থাকবে। কিন্তু প্রশ্ন হলো একটাই, এই সময় আপনার জীবনে কি পরিবর্তন আসতে পারে? আপনি কি এই রাজযোগে সুপ্রভাব পাবেন? কোন ছটি রাশির জাতক জাতিকার জীবনে আসতে চলেছে বড় সুযোগ? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আমি এমন কিছু উপায় বলবো যেগুলো করলে এই রাজযোগের সুফল আরও বাড়িয়ে নিতে পারবেন। বন্ধুরা, চলুন জেনে নিই সেই ছটি ভাগ্যবান রাশি সম্বন্ধে। প্রথম রাশি কুম্ভ রাশি। শুক্রাদিত্য রাজযোগ আপনার নিজের রাশিতে তৈরি হওয়ায় কুম্ভ রাশি জাতক জাতিকার জন্য এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। শনিদেবতার রাশিতে সূর্য এবং শুক্রের সংযোগ আপনার কর্মফলকে দৃশ্যমান করে তুলতে পারে। আপনি গত কয়েক বছর ধরে যে পরিশ্রম করে আসছেন তার ফল এবার হাতে পাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। চাকরিজীবী জাতক জাতিকার ক্ষেত্রে পদোন্নতি, নতুন দায়িত্ব অথবা সম্মানজনক কোনো প্রস্তাব আসতে পারে। অবশ্যই আপনার কাজে মূল্যায়ন হবে এবং সিনিয়র কর্তৃপক্ষ আপনার উপর আস্থা রাখবে। যারা চাকরি পরিবর্তনের চেষ্টা করছেন তারা যেন এই সময় নতুন সুযোগের দরজা খুলতে পারে। ব্যবসায় যুক্ত জাতক জাতিকার জন্য সময়টি অত্যন্ত শুভ। নতুন কোনো পরিকল্পনা বাস্তবায়ন করলে লাভের সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো আটকে থাকা টাকা ফেরত পাওয়ার যোগ তৈরি হয়েছে। এছাড়া নতুন বিনিয়োগ বা পার্টনারশিপে যুক্ত হলে ভবিষ্যতে ভালো ফল মিলতে পারে। ব্যক্তিগত জীবনে আপনি মানসিকভাবে আরও দৃঢ় হয়ে উঠবেন। সমাজে আপনার সম্মান বৃদ্ধি পেতে পারে। পরিবার এবং বন্ধুদের কাছ থেকে সহযোগিতা পাবেন। তবে এই সময় অহংকার বা অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে দূরে থাকা খুবই জরুরি। প্রতিটি সিদ্ধান্ত ভেবে নেওয়া প্রয়োজন। বন্ধুরা, এবার জেনে নিই দ্বিতীয় ভাগ্যবান রাশি বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকার জন্য শুক্রাদিত্য রাজযোগ বিশেষভাবে কর্মজীবন এবং আর্থিক স্থিতির উন্নতি ইঙ্গিত দিচ্ছে। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো পরিবর্তনের অপেক্ষায় থাকেন তাহলে এই সময় সেই সুযোগ আসতে পারে। চাকরিজীবী জাতক জাতিকার জন্য নতুন অফার বা পদোন্নতির সম্ভাবনা তৈরি হচ্ছে।
অফিসে আপনার কাজে প্রশংসা হতে পারে এবং গুরুত্বপূর্ণ কোনো প্রকল্পের দায়িত্ব আপনার হাতে আসতে পারে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তার জন্য নতুন ক্লায়েন্ট বা বড় অর্ডার পাওয়ার যোগ রয়েছে। পার্টনারশিপ ব্যবসায় উন্নতি হতে পারে এবং আয় বৃদ্ধি পথ খুলতে পারে। আর্থিক দিক থেকে এই সময় কিছুটা স্থিতিশীলতা আসবে এবং পূর্বে করা বিনিয়োগ থেকে লাভ হতে পারে। তবে একসঙ্গে বেশি খরচ না করে সঞ্চয়ের দিকেও মনোযোগ দেওয়া অবশ্যই প্রয়োজন। ব্যক্তিগত জীবনে পরিবারের শান্তি বজায় থাকবে। প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক আরও মধুর হতে পারে। যারা বিবাহের কথা ভাবছেন তাদের জন্য এই সময় আলোচনা এগোতে পারে। তবে নিজের জেদ বা একগুঁয়েমি নিয়ন্ত্রণে রাখলে সম্পর্ক আরও সুন্দর হয়ে উঠবে। বন্ধুরা, এবার জেনে নিই সেই তৃতীয় ভাগ্যবান রাশি সিংহ রাশি সম্বন্ধে। সিংহ রাশি জাতক জাতিকার জীবনে এই শুক্রাদিত্য রাজযোগ বিশেষ করে সম্পর্ক এবং সামাজিক জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। প্রেমের সম্পর্কে থাকা জাতক জাতিকার জন্য সম্পর্ক আরও গভীর হতে পারে। ভুল বোঝাবুঝি দূর হয়ে সম্পর্কের মধ্যে নতুন উষ্ণতা আসতে পারে। অবিবাহিত জাতক জাতিকার জন্য জীবনে নতুন কোনো মানুষ আসার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব গুণ প্রকাশ হবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনার মতামতকে গুরুত্ব দেওয়া হতে পারে। সিনিয়র কর্তৃপক্ষের কাছ থেকে প্রশংসা বা স্বীকৃতি পেতে পারেন। যারা নিজের কাজ বা ব্যবসা করছেন তাদের জন্য নতুন কোনো সুযোগ বা চুক্তি আসতে পারে। সামাজিকভাবে আপনার পরিচিতি বাড়বে, নতুন মানুষের সঙ্গে পরিচয় হবে যা ভবিষ্যতের কাজে লাগতে পারে। আর্থিক দিক থেকেও কিছুটা উন্নতির যোগ রয়েছে, তবে হঠাৎ করে কোনো বড় খরচ এড়িয়ে চলা খুবই ভালো হবে। এই সময় অহংকার বা আত্মকেন্দ্রিক আচরণ এড়িয়ে চললে আপনি আরও ভালো ফল পাবেন। ধৈর্য এবং নম্রতা বজায় রাখলে সম্পর্ক এবং কর্মজীবন দুই ক্ষেত্রে সাফল্য আসতে পারে। বন্ধুরা, এবার জেনে নিই সেই চতুর্থ ভাগবান রাশি ধনু রাশি। ধনুরাশি জাতক জাতিকের জন্য শুক্রাদিত্য রাজযোগ আর্থিক উন্নতি এবং নতুন সুযোগের ইঙ্গিত দিচ্ছে। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো আর্থিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন তাহলে এই সময় সেই সমস্যা অনেকটাই কাটতে পারে। নতুন আয়স্য তৈরির সম্ভাবনা রয়েছে। চাকরিজীবী জাতক জাতিকের জন্য নতুন দায়িত্ব বা প্রজেক্ট আসতে পারে যা ভবিষ্যতে পদোন্নতির পথ প্রশস্ত করবে। ব্যবসায় যুক্ত জাতকের জন্য নতুন কোনো আইডিয়া বা পরিকল্পনা সফল হতে পারে। বিদেশ সংক্রান্ত কোনো কাজ থাকলে সেখান থেকে লাভের সম্ভাবনা প্রবল রয়েছে। পড়াশোনা বা প্রতিযোগিতামূলক পরীক্ষা যুক্ত জাতক জাতিকের জন্য এ সময়টি খুবই অনুকূল। আপনার পরিশ্রমের ফল পেতে পারেন। মানসিকভাবে আপনি আরও আশাবাদী হয়ে উঠবেন। তবে এই সময় অতিরিক্ত আশাবাদী হয়ে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত না নেওয়াই ভালো। আর্থিক বিনিয়োগের ক্ষেত্রে অভিজ্ঞ ব্যক্তি পরামর্শ নিলে লাভবান অবশ্যই আপনি হবেন। বন্ধুরা, এবার জেনে নিই সেই পঞ্চম ভাগ্যবান রাশি মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকের জীবনে এই সময় নতুন সুযোগ এবং যোগাযোগ বৃদ্ধির সময় হতে চলেছে। কর্মক্ষেত্রে নতুন প্রজেক্ট বা নতুন দায়িত্ব আসতে পারে। যারা মিডিয়া, অনলাইন কাজ বা যোগাযোগ ভিত্তিক পেশার সঙ্গে যুক্ত তাদের জন্য এই সময় বিশেষভাবে শুভ। বিদেশ সংযোগ বা দূরবর্তী কোনো জায়গার সঙ্গে কাজের সুযোগ আসতে পারে। নতুন মানুষের সঙ্গে পরিচয় হবে যা ভবিষ্যতে কেরিয়ারের জন্য উপকারী হতে পারে। ব্যবসায় যুক্ত জাতক জাতিকার জন্য অনলাইন মাধ্যমে কাজ বাড়ার সম্ভাবনা রয়েছে।
আর্থিক দিক থেকে ধীরে ধীরে উন্নতির যোগ তৈরি হচ্ছে। হঠাৎ বড় লাভ না হলেও ধারাবাহিকভাবে আয় বাড়তে পারে। ব্যক্তিগত জীবনে বন্ধু এবং পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। তবে এই সময় মন অস্থির থাকতে পারে। একসঙ্গে অনেক কাজ হাতে না নিয়ে পরিকল্পনা করে এগোনো ভালো হবে, তাতে সাফল্য সম্ভাবনা আরও বেশি বৃদ্ধি পাবে। বন্ধুরা, এবার জেনে নিই সেই ষষ্ঠ ভাগ্যবান রাশি তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকের জন্য শুক্রাদিত্য রাজযোগ প্রেম, সম্পর্ক এবং আর্থিক স্থিতিতে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। শুক্র আপনার রাশি অধিপতি হয়, এই যোগের প্রভাব আপনার উপর বেশিভাবে পড়বে। প্রেমের সম্পর্কে থাকা জাতক জাতিকের জন্য সম্পর্ক আরও গভীর হতে পারে। দাম্পত্য জীবনে বোঝাপড়া এবং পারস্পরিক সহযোগিতা বাড়বে। অবিবাহিত জাতক জাতিকের জীবনে নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা প্রশংসিত হবে। নতুন কোনো কাজের সুযোগ বা প্রজেক্ট আসতে পারে। ব্যবসায় যুক্ত জাতক জাতিকের জন্য নতুন ক্লায়েন্ট বা লাভজনক চুক্তি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। আর্থিক দিক থেকে ধীরে ধীরে স্থিতিশীলতা আসবে, তবে বিলাসী খরচ কিছুটা নিয়ন্ত্রণ রাখলে ভবিষ্যতে আরও সুরক্ষিত থাকবেন। নিজের সিদ্ধান্তে আস্থা রাখুন, তবে প্রয়োজন হলে অভিজ্ঞদের পরামর্শ নিন। সর্বশেষে শেষ কথা হলো, বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে এই শুক্রাদিত্য রাজযোগ আপনার জীবনে নতুন সম্ভাবনা দরজা খুলে দিতে পারে। সূর্য এবং শুক্রের মিলন তৈরি এই বিশেষ যোগ কর্মজীবন, অর্থ, প্রেম এবং সম্মানের ক্ষেত্রে অনেক জাতক জাতিকের জন্য আশা আলো নিয়ে আসছে। তবে মনে রাখবেন, গ্রহ সুযোগ তখনই পুরো ফল দেয় যখন আপনি নিজে পরিশ্রম আর সিদ্ধান্তের মাধ্যমে সেই সুযোগকে কাজে লাগান। আপনি যদি এই ছটি রাশির মধ্যে পড়েন, তাহলে এই সময়টাকে হালকাভাবে নেবেন না। নতুন কাজ শুরু করা, পুরনো পরিকল্পনা বাস্তবায়ন করা, নিজের দক্ষতা বাড়ানোর চেষ্টা, সবকিছুতে এখন ইতিবাচক ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি আপনার সেই আজকের তালিকায় না থাকে, তবে হতাশ হবেন না। প্রত্যেক জাতক জাতিকের জীবনে ভালো সময় আসে, শুধু সময়টা আলাদা হয়। এই সময় অহংকার, অযথা ঝুঁকি আর অপ্রয়োজনীয় খরচ থেকে দূরে থাকায় বুদ্ধিমানের কাজ হবে। নিয়মিত সূর্যদেবকে জল অর্পণ করলে এবং শুক্রবার সাদা মিষ্টি দান করলে এই যোগের শুভ প্রভাব আরও বাড়তে পারে। ভিডিওটি যদি আপনার কাজে লাগে তাহলে অবশ্যই লাইক দিন। এমন জ্যোতিষীয় বিশ্লেষণ নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন। আর আজকের ভিডিও দেখার পর ভগবান শিবের আশীর্বাদ পেতে কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আমি Jyotishi Ranjit আজ এখানে বিদায় নিচ্ছি। বন্ধুরা, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।